না, আগুন কলেজের রুমের আগুন ছোবা।
৪টা ১০ মিনিটের সময় ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কন্ট্রোল রুমে সংবাদ আসে, নাজিমুদ্দিন রোডে ফার্নিচার দোকানে আগুন লাগে। সাথে সাথে হেডকোয়ার্টার থেকে ৩টে ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয় এবং আগুনের ভয়াবহতার কারণে হেডকোয়ার্টার থেকে আরও ২টা ইউনিট এবং লালবাগ থেকে আরও ২টা ইউনিট, মোট ৭টা ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে এবং খুব দ্রুত সময়ের ভিতরে ৪টা ৫০ মিনিটের ভিতরে আগুনটা আমরা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি। ব্রিদিং অ্যাপারেটাস পরে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের রেস্কিউ টিম খুব দ্রুততার সাথে ৩তলা, ৪তলা এবং ৫তলা থেকে মোট ১৮ জন লোক উদ্ধার করে আমাদের ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স যোগে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়। নিচতলা এবং দোতলা ফার্নিচার দোকান ছিল, নিচতলার ফার্নিচার দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু দোতলার ফার্নিচার কোনো ক্ষতিগ্রস্ত হয় না। আবাসিক ভবন ছিল। আগুনের ক্ষতি এবং উদ্ধার তদন্ত সাপেক্ষে, তো সম্ভাব্য কারণ হিসাবে বৈদ্যুতিক গোলযোগ হতে পারে, কারণ বিদ্যুৎ লাইন চালু অবস্থায় ছিল। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের খুব দ্রুততার সময় অগ্নি নির্বাপনের কারণে আশেপাশের দোকানে কোনো আগুন ছড়াতে পারে নাই।